ইনশাল্লাহ আমরা যাইতেছি, আপনি সাবধানে থাকেন, একা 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 থাকবেন তো একটু সাবধানে থাকেন, ঠিক মতো রান্না বান্না করেন, খাওয়া দাওয়া করেন, আর সুবিধা অসুবিধা কল দিয়েন, ঠিক আছে?
হুম।
শোনেন মনোযোগ দিয়া, আমি বাড়িতে যেতেছি দুই দিনের জন্য, আপনি ঠিক মতো রান্না বান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, আর সময় কইরা করে আমার ফোন দিবেন, ঠিক আছে?
হুম।
মনে থাকবো?
হুম।
Okay, bye bye.
আচ্ছা। আবারও আগের মতো একা হয়ে গেলাম। এখন আমি ভাবতেছি যে আমি কি করব, আমার তো এখন সময় কাটবে না কোনোভাবেই। তারপর মনে পড়লো যে আচ্ছা আমার বিছানা চাদরগুলো ধুয়ে দেই, কারণ ইদানিং এত বৃষ্টি পড়তেছে, প্রতিদিনই বৃষ্টি পড়ে, যার জন্য কাপড়গুলো ধোয়া হইতেছে না। আর তাছাড়া যেহেতু দুইটা নতুন চাদর নিয়ে আসছে, এগুলোকেও ধুয়ে ইউজ করতে হবে। তো যেই যে কাপড়গুলো জমা আছে আজকে ধুয়ে ফেলি। পরে দেখলাম যে আজকেও বৃষ্টি পড়বে, আর আজকে তো সবাই দেখছেন যে কত বৃষ্টি, পুরো ঢাকা ডুবে গেছে, মানে পুরো বাংলাদেশই অর্ধেক তলায় গেছে, এত বৃষ্টি পড়ছে আজকে। তারপর আমি একটু সাহস করে কাপড়গুলো ভিজিয়ে নিছি, চারটা বিছানার চাদর ভিজাইছি আজকে। আমার আরও কাপড় দিতে ইচ্ছা লাগতেছিল, কিন্তু আমার ছাদে জায়গা ছিল না। তাছাড়া বৃষ্টির ভয়েও আমি কাপড়গুলো ভিজাই নাই, কারণ যদি কোনো কারণে বৃষ্টি পড়ে তখন তো আর আমি এগুলা শুকাইতে পারবো না। আর ফ্যানের বাতাসে কাপড় শুকালে ওই কাপড় থেকে যেন কেমন একটা স্মেল করে। আমার কাছে সবচেয়ে ভালো লাগে একদম কড়কড়া রোদে কাপড় শুকাই।
আর এদিকে ওয়ারড্রপের উপরে তো একদম সব কিছু এলোমেলো হয়ে আছে, তো আজকে এটাও একটু গুছিয়ে নিব। আর যেহেতু আমারটা সাদা ওয়ারড্রপ, তো একটু বেশি ক্লিন করা লাগে। আর এদিকে টিকটিকি দেখে তো আমি একদম লাফ দিয়ে উঠছিলাম। যাই হোক, এখানে আমি নর্মালি গ্লাস ক্লিনারটাই ব্যবহার করি। গ্লাস ক্লিনার দিয়ে অনেক ভালোভাবে পরিষ্কার হয়, মানে গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করলে একদম নতুনের মতো ঝকঝক হয়ে যায়। তার জন্যই আমি আসলে গ্লাস ক্লিনার ব্যবহার করি। প্রথম থেকেই এটাতে আমি গ্লাস ক্লিনার ব্যবহার করি। আর যেহেতু সব কিছু অনেক এলোমেলো হয়ে থাকে, তো আমি সবসময় এরকম একটা বাস্কেটে রাখি। লাস্ট টাইম এই বাস্কেটে রাখি নাই কোনো একটা কারণে, আমি ভুলে গেছিলাম। তারপর হচ্ছে সব কিছু আবার এলোমেলো হয়ে গেছে। আর একদিন গোছালে দুই তিন দিন পরেই সব কিছু এলোমেলো হয়ে যায়। আমি জানি না আপনাদের হয় কি না, আমার এরকম এলোমেলো হয়ে যায় সব কিছু। এখানে হচ্ছে আমি রেগুলার একদম প্রতিদিন আমার যেগুলো মাস্ট লাগে সেগুলো আমি এখানে রেখে দিছি। ঘর বাড়ি গুছিয়ে রাখতে কার না ভালো লাগে, আমার কাছে মনে হয় সব মেয়েরাই ঘর গুছানো অনেক বেশি পছন্দ করে। এখন আমি আপনাদের একটা ম্যাজিক দেখাবো। মানে এই ধরনের ম্যাজিক দেখলে মনে হয় যে একদম এক চুটকিতেই বুঝি এমন হয়ে গেছে, অথচ এই কাজটা করতে কিন্তু প্রায় বিশ পঁচিশ মিনিট লাগছে আমার পুরোটা শেষ করতে। যাই হোক, এই ফাঁকে হচ্ছে আমি চাদরগুলো ধুয়ে নিছি। আর এত ভারী ছিল বালতিটা, আমি আলগে নিতেই পারতেছিলাম না। আর ছাদে যাওয়ার পরে আমি একটু মানে টেনশনে পড়ে গেছি, কারণ একদমই রোদ ছিল না। যখন আমি কাপড়গুলো ভিজাইছিলাম তখন একটু হালকা পাতলা রোদ আসছিল, কিন্তু আমি ছাদে গিয়ে দেখি তখন একদমই রোদ নাই, আর এত বাতাস ছিল, আমি একদম ভয় পেয়ে গেছি। বাতাসে দেখি যে সব চাদর একদম উপরে ওঠা শুরু করছে।
তো আমি আবার ক্লিপ দিয়ে আটকিয়ে দিছি। আর আমি এখন বালিশের কাভার নাড়ার জায়গা পাইতেছি না, কারণ একটাই তার ছাদের মধ্যে আর সবগুলোই হচ্ছে আমি চাদর দিয়ে রেখে দিছি। তো আমি হচ্ছে আবার বালিশের কাভারগুলোকে নিয়ে আসছি আমার বারান্দায় রোদ, মানে বারান্দায় দেওয়ার জন্য আর কি, যদিও রোদ নাই। আর একটু পরে পরে আমি চেক করতেছিলাম যে ঠিক আছে কি না, পরে না গেছে বাতাসে, কারণ এত বাতাস ছিল আর বৃষ্টি না চলে আসে, এর জন্য একটু পরে পরে আমি চেক করতেছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ডই সবসময় ফিল্টারে পানি দেয়, তো আমি পানি খাইতে গিয়ে দেখি ফিল্টার এক ফোঁটা পানিও নেই, তো ফিল্টারে পানি দিয়ে নিলাম। আর এদিকে আমি সারাদিন কোনো রান্না করি না, এখন আমার খিদা লাগছে, ভাবতেছি যে কি রান্না করব, কারণ একা থাকলে একদমই রান্না করতে ইচ্ছা লাগে না। তারপর ভাবলাম যে একটু মাংস রান্না করে ফেলি, তাহলে কালকে আর রান্না করা লাগবে না। তো মাংসটা ভিজে আসছি, আর মাংস রান্নার ভিডিওটা কালকে আপলোড দিব। আর এদিকে আমার আম্মু আমাকে ভিডিও পাঠাইছে যে ড্রাগন গাছে ড্রাগন ধরছে একটা, আর আরেকটা ড্রাগনে হচ্ছে মানে ড্রাগনের ফুল ফুটছে, এখন ওটাতে ধরে নাই। আর যদিও আমি যখন গেছিলাম তখন একটা ড্রাগন খাই আসছিলাম, অনেক মিষ্টি এই ড্রাগনগুলা গাছের। আর কার কার বাসায় ছাদ বাগান আছে আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কে বারান্দায় বা ছাদে এরকম ফুল ফল গাছ লাগান। যদিও আমাদের বাসায় কোনো ফুল গাছ নাই, সব কিছুই ফল আর সবজি গাছ। আর এখানে জাম্বুরা গাছ নাকি অনেক জাম্বুরা আসছে, যদিও আমি দেখে আসছিলাম তখন জাম্বুরার সাইজগুলো একটু ছোট ছিল, এখন তো জাম্বুরাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। যে এই জাম্বুরাটা অনেক বড় হয়েছে। আম্মু বলতেছিল যে তাড়াতাড়ি বাসায় যেতে, আমি গেলেই জাম্বুরাগুলো পারবে গাছ থেকে। আমি বলতেছি যে না, আমি আর আসতে অনেক লেট হবে, তোমরা খেয়ে ফেলো। আর এখানে পেয়ারা গাছেও অনেক পেয়ারা ধরছে। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা হয়তো বা এর আগে আমার ভিডিওতে দেখছেন যে আমি এগুলো দেখাইছিলাম। আর এই সফেদাগুলা, এগুলো সম্ভবত থাই সফেদা, এর জন্য এরকম লম্বা লম্বা হয়েছে। আর এখানে এই গাছে অনেক চাল কুমড়া ধরছে, কিছু চাল কুমড়া আম্মু অনেক বড় করতেছে, মানে পাকাইতেছে আর কি, এগুলা দিয়ে মোরব্বা রান্না করবে তাই। তো এখানেও বেশ কিছু চাল কুমড়া ধরছে। যদিও আমাকে আমার আম্মু একটা চাল কুমড়া দিয়ে দিয়েছিল আসার সময়, সেটা আমি চিংড়ি মাছ রান্না করে খাইছি, মানে আমার শাশুড়ি রান্না করছিল আর কি, তখন আমরা সবাই অনেক মজা মজা করে খাইছিলাম। আর এই জাম্বুরা, সরি এই চাল কুমড়াটা আমরা নিয়ে আসবো মোরব্বা করে খাওয়ার জন্য। আর এটা ছিল আমার বাসায় থাকা থাকা অবস্থায় একটা ক্লিপ, যেটা আমি আমার ইউটিউবে শেয়ার করি নাই, তার জন্য আসলে আপনারা অ্যাড করে দিচ্ছি এখানে বেশ কয়েকটা ক্লিপ যেগুলো আপনারা আগে দেখেন নাই। আর এই ড্রেসটা আমি কিনছিলাম পাকিস্তানি কালেকশন একটা পেজ থেকে এক হাজার টাকা দিয়ে, অনেক রিজনেবল প্রাইস ছিল। আর এই যে আমার হাজব্যান্ড ঈদের আগের দিন রাত্রেবেলা আমার সাথে দেখা করতে আসছিল, মানে অল্প একটুই আসছে, গেট থেকে আবার চলে গেছে, কারণ আমরা তো এবার ঈদ আলাদা আলাদা করছি। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই যে চাখুরের চা কিন্তু অনেক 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 মজা। আমার কাছে ওদের চা পাতাটা এত ভালো লাগে, আপনারা চাইলে কিনতে পারেন। ওদের ফেসবুক পেজের নামই হচ্ছে চাখুর। ওদের চায়ের স্মেলটা অনেক ভালো লাগে আমার কাছে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। নর্মালি আমি তাজা ছাড়া অন্য কোনো চা পাতাই খাইতাম না, সেই জায়গায় আমি এখন তাজা বাদ দিয়ে ওদের কাছ থেকেই চা পাতা কিনি। আর এই হচ্ছে আমার একমাত্র বোনের ছেলে, যাকে আমি আমার নিজের ছেলে মনে করি।